বাংলাদেশে এখন সেনাবাহিনীকে নিয়ে বেশি আলোচনা হচ্ছে, অর্থাৎ আলোচনা তুঙ্গে আছে। ক্যান্টনমেন্টের ভিতরে কি হচ্ছে, কি ঘটতে চলেছে। আপনারা জানেন যে আইসিটি অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ডিজিএফআই এর সাবেক পাঁচ ডিজির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এরপরেই ক্যান্টনমেন্ট উত্তপ্ত হয়ে উঠছে। চুয়ান্ন বছরে গত চুয়ান্ন বছরে সেনাবাহিনীকে এ সিভিল কোর্টে তাদের বিরুদ্ধে মামলা অথবা গ্রেপ্তারের নির্দেশ এটি কখনো ঘটেনি, এই ঘটনা কখনো ঘটেনি, নির্দেশ দেওয়া হয়নি কখনো। সেনাবাহিনীকে সেনা আইনে বিচার করে থাকে, তাদের যদি কোনো অপরাধ থেকে থাকে কোর্ট মার্শাল হয়, আর অন্যান্য বিষয় সেনাবাহিনী রয়েছে, অর্থাৎ তারা তাদের বিচার করে। কিন্তু এই প্রথম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেনাবাহিনীর যে সার্ভিসিং কর্মকর্তা যারা আছেন, এখনো চাকরিতে আছেন, তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা দিয়েছে। এই বিষয়টাকে কেন্দ্র করেই সেনা ভবনে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। সেনাবাহিনীর প্রধান যিনি আছেন ওয়াকারুজ্জামান, তাকে সেনাবাহিনীর সমস্ত জেনারেল বা অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা তার ভবনে অফিসে গিয়েছেন এবং সেখানে তাদের মধ্যে রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। সেনাবাহিনী শেষ পর্যন্ত, সেনাপ্রধান শেষ পর্যন্ত বাধ্য হয়েছে আইসিটির বিরুদ্ধে অবস্থান নেয়, অর্থাৎ সেনা প্রধান সহ ছাপ্পান্ন জন জেনারেল বা সমপর্যায়ের বা অন্যান্য পর্যায়ের অনেক কর্মকর্তা আইসিটির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে তার তীব্র প্রতিবাদ জানিয়েছে। এবং এই ঘটনাগুলো কিন্তু আমরা জানতাম না, কিন্তু এই ঘটনাগুলো সব ফাঁস হয়ে যায়, সব লিক হয়ে যায়। সেটা হচ্ছে ফ্রান্স থেকে এই যুগের যে যিনি তালেব, আবু তালেব রয়েছেন, তিনি ফ্রান্স থেকে ওহী নাজিল করেছেন যে দেশবাসী সতর্ক থাকুন, সশস্ত্র বাহিনীর শীর্ষ নেতৃত্বে বিপদ বিপজ্জনক আচরণ করছে, অর্থাৎ সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর শীর্ষ নেতৃত্ব বিপজ্জনক আচরণ করছে। তিনি জানেন, ফ্রান্সই জানেন, আমাদেরকে তিনি জানান, আমরা তার কাছ থেকে অবহিত হই। এদিকে আবার চট্টগ্রামে কিন্তু মার্কিন যুদ্ধজাহাজ একটা অবস্থান করছে এবং সেখানে বহরার নামে অনেক কিছু হবে, সেটা নিয়ে আরেকটা বিশ্লেষণ থাকবে। আমাদের এই যুগের তালেবান, সরি আবু তালেব, তালেবান না, এই যুগের আবু তালেব, আচ্ছা যাই হোক, মুখ দিয়ে তালেবান শব্দটা বেরোয় গেছে, একেবারে খারাপ না। এই যুগের আবু তালেব কি বলছে? প্রিয় দেশবাসী সতর্ক থাকুন, সশস্ত্র বাহিনীর শীর্ষ নেতৃত্ব বিপজ্জনক আচরণ করছে। যদি আবু তালেবের চিঠি হয়ে থাকে এটা। গতকাল বুধবার, মানে গত বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ফ্যাসিস্ট আওয়ামী শাসন আমলের সরকার বিরোধী মানুষদের খুন, গুম ও নির্যাতনের ঘটনায় ডিজিএফআই এর পাঁচ সাবেক পাঁচ ডিজির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে। তা আমলে নেয়ার এবং দাখিল করে তা আমলে নেয়ার এবং আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে। ঠিক আছে, জেনারেল পর্যায়ের শীর্ষ অফিসারদের বিরুদ্ধে মামলা করা, এতে সশস্ত্র বাহিনীর জেনারেলরা খুবই গোস্বা করেছে।
আচ্ছা, গোসা করারই তো কথা, এটা তো সেনা আইনে সেনাবাহিনীর কোনো কর্মকর্তার অপরাধ যদি থাকে তাহলে সেনা আইনে বিচার হয়, এটা তারা করবে, সিভিল কোর্টে না। আজ সেনাবাহিনীর টপ অফিসারদের জরুরি সম্মেলন বসেছে, অর্থাৎ সেনা সদরে সেনা প্রধানের অফিস কক্ষেই রুদ্ধদ্বার বৈঠক হয়েছে এবং সেনাবাহিনী কখনো এই আইসিটির আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই সিদ্ধান্ত মেনে নেবে না। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ পাঁচজন ছাপ্পান্ন জন জেনারেলি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক জারি করা আদেশের তীব্র প্রতিবাদ জানিয়েছেন। স্বাভাবিক, খুবই স্বাভাবিক। পরিস্থিতি দ্রুত ভিন্ন দিকে মোড় নিচ্ছে। প্রাক্তন সেনাপ্রধানদের আর্মি হেডকোয়ার্টারে ডাকা হবে বলে জানানো হয়েছে, মানে সাবেক সেনা কর্মকর্তা যারা আছেন তাদেরকে ডাকা হবে, কথা বলা হবে। আসন্ন বিপদ সম্পর্কে অধ্যাপক প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উচিত জরুরি ভিত্তিতে দেশবাসীকে অবহিত করা। আর নিচে লেখা আছে পিনাকি ভট্টাচার্য, বৃহস্পতিবার নয় অক্টোবর দু হাজার পঁচিশ। যাই হোক, উনি জানেন সবকিছু, সেনা সদর থেকে সমস্ত কিছু ফাঁস হয়ে যায়। আর ওয়াকারুজ্জামান সাহেব বাংলাদেশের সেনাবাহিনীকে নিচে নামাতে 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 একদম মাটির সর্বশেষ স্তরে নিয়ে গেছেন। অর্থাৎ লজ্জা সরম সেনাবাহিনীর যে অবস্থান থাকার কথা সেটি নাই। সেনাবাহিনীর ভিতর নানান গ্রুপ তৈরি হয়েছে, সেনাবাহিনীর মধ্যে বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে, সেনাবাহিনীর কেউ কাউকে মানতে চাচ্ছেন না, কিন্তু সেটা প্রকাশ্যে আসে না। সেনাপ্রধান যেটি করেছেন, সেনাবাহিনীর যে ঐতিহ্য, সেনাবাহিনীর যে অহংকার, গর্ব, আমাদেরও গর্ব, সেই সেনাবাহিনীকে তিনি বিতর্কিত করে একদম গ্রাম পুলিশের পর্যায়ে, চৌকিদারদের পর্যায়ে নিয়ে গেছেন। ঠিক আছে, এটা তার উচিত হয়নি, এটার জবাব তাকে দিতে হবে। আর সেনাবাহিনীর ভিতরেও ভালো মন্দ সবাই আছেন, স্বাধীনতার পক্ষে, দেশের পক্ষে, দেশের সার্বভৌমত্বের পক্ষে সেনাবাহিনীর কর্মকর্তারা আছেন, তারা কিছুই করতে পারছেন না, কি করবেন? সেনাপ্রধান যেভাবে বলে সেভাবেই হবে, কিন্তু তারা ক্ষুব্ধ হচ্ছেন। এই পিনাকি ভট্টাচার্য, এই আমেরিকার ও এই সমন্বয়কদের, এদের যাই হোক, এদের ভবিষ্যৎ কি সেটি সময় বলে দেবে। সেনাবাহিনীর ভিতর বিক্ষুব্ধ অবস্থানও তো আছে, আছে, অবশ্যই আছে। সেনাবাহিনীকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করেছে, অর্থাৎ হুমকি দিয়েছে, আমরা তার হুমকি দিইনি, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবে, ক্যান্টনমেন্ট ভেঙে ভেঙে গুঁড়িয়ে দিবে, ডিজিআই অফিস গুঁড়া করে দিবে, তারপরে ওয়াকার না হাসনাত হাসনাত হাসনাত, যারা এগুলা করেছেন তারা জবাব পাওয়ার জন্য প্রস্তুত হয়ে যান।
বহির্বিশ্ব থেকে আরও একটি টর্নেডোর মতো খবর আমাদের সামনে এসে হাজির হয়েছে। সেই খবরে বলা হয়েছে যে জাতিসংঘ তার যে শান্তি রক্ষা মিশনে বিশ্বের বিভিন্ন দেশ থেকে সেনাবাহিনী, পুলিশের মানে আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীর যে পরিমাণ সদস্য তারা ডেপ্লয় করেছে বিভিন্ন দেশে, তারা নিয়োগ দিয়েছে, তার ওয়ান ফোর্থ মানে twenty five percent of the total deployed armed forces তারা যেটি করেছে সেটিকে তারা কমিয়ে ফেলবে এই সংখ্যাটি। এটি অবশ্যই বাংলাদেশের সেনাবাহিনীর জন্য, বাংলাদেশের পুলিশ, সেনাবাহিনী, বিডিআর মানে যে প্রতিরক্ষা বাহিনীর যেসব সদস্যদেরকে শান্তিরক্ষা মিশনে জাতিসংঘে পাঠানো হয় তাদের জন্য একটা ব্লো, তাদের জন্য অত্যন্ত বড় মানে মর্ম পীড়াদায়ক একটি খবর। আমাদের জন্য অবশ্যই এটি একটা টেনশনের খবর, কারণ আমি সে আলোচনায় যাচ্ছি। এই সিদ্ধান্তটি যদি কার্যকর হয় শেষ পর্যন্ত, তাহলে অন্তত তেরো থেকে চোদ্দ হাজার সামরিক ও পুলিশ কর্মকর্তাকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। তাহলে টোটাল জাতিসংঘ মিশনে কর্মরত যেই সদস্যরা আছেন তাদের মধ্য থেকে এই তেরো থেকে চোদ্দ হাজার সামরিক ও পুলিশ সদস্যকে যদি নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়, তাহলে তার প্রতিক্রিয়া বাংলাদেশের উপর যে পড়বে সেটি নিশ্চিতভাবেই বলা যায়। আমরা যদি এই জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে কারা মানে কন্ট্রিবিউটিং কান্ট্রিগুলোর যে টোটাল ফিগার সেদিকে যদি তাকাই, তাহলে আমরা দেখতে পাই যে সবচেয়ে বেশি সংখ্যক সদস্য নিয়োগ হয়েছে নেপাল থেকে। বাংলাদেশের অবস্থান সেখানে তৃতীয়। এবং আঠাশে মানে সর্বশেষ যে তথ্য আমাদের কাছে আছে সেই তথ্যে দেখা যায় যে বাংলাদেশ থেকে প্রায় পাঁচ হাজার তিনশো পঞ্চাশ জন পুলিশ, সেনাবাহিনীর কর্মকর্তা বা প্রতিরক্ষা বাহিনীর সদস্য তারা জাতিসংঘ মিশনে কাজ করছে। এখন এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা এক চতুর্থাংশ জনবল তারা যদি কমিয়ে নিয়ে আসে বা তেরো থেকে চোদ্দ হাজার সামরিক ও পুলিশ কর্মকর্তাকে যদি তারা নিজ দেশে ফেরত পাঠায়, সেই ক্ষেত্রে এই পাঁচ হাজার তিনশো পঞ্চাশ জনের মধ্য থেকেও অনেককেই বাংলাদেশে ফিরে আসতে হবে বলে আশঙ্কা করা হচ্ছে। কেবল যে তাদেরকে ফিরে আসতে হবে সেই জায়গাটাই নয়, ভবিষ্যতে যারা যাবেন, ভবিষ্যতে বাংলাদেশের সেনাবাহিনী কিংবা বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী থেকে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে লোক পাঠানোর যে সুযোগটি, সেই সুযোগ যে দরজাটি আছে সেটি সংকুচিত হয়ে উঠবে, হয়ে যাবে। আমরা জানি যে বাংলাদেশের সেনাবাহিনীর কাছে এই জাতিসংঘ শান্তিরক্ষা মিশন এটি হচ্ছে তাদের কাছে একটি স্বপ্নের মতো বিষয়। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কখনো জীবনে একবার তাদের অ্যাপয়েন্টমেন্ট হবে কিংবা বাংলাদেশের সেনাবাহিনীর জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের নিয়োগ বন্ধ হয়ে যেতে পারে। কেবলমাত্র এই ধোঁয়া তোলে বাংলাদেশের সেনাবাহিনীকে যেভাবে খুশি সেভাবে অতীতে ব্যবহার করা গেছে কিংবা বিভিন্ন সময়ে তাদের অবস্থানকে নিয়ন্ত্রণ করা গেছে। অবশ্য সাম্প্রতিক সময়ে আমি আমার আগের এক ভিডিওতে উল্লেখ করেছিলাম যে ইন্টারন্যাশনাল একাডেমিক ফিল্ডে এই আলোচনাটা হচ্ছে যে জাতিসংঘের ডেভেলপিং কান্ট্রিগুলোর যে আর্ম ফোর্সেস মেম্বাররা শান্তিরক্ষা মিশনের দায়িত্ব পালন করতে আসে এবং এইখানে দায়িত্ব পালনকালীন সময়ে তারা নিজ দেশের প্রতি যে একজন সেনা সদস্যের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টটা তাদের নষ্ট হয়ে যায় কিনা বা অন্য কোনো কিছু দ্বারা তারা প্রভাবিত হয়ে যায় কিনা, কি ধরনের ইম্প্যাক্ট হয় সেটি নিয়ে এখন একাডেমিক ফিল্ডে এক ধরনের অ্যাসেসমেন্ট, এক ধরনের গবেষণা আলাপ আলোচনা শুরু হয়েছে হচ্ছে। কিন্তু তার মাঝখানেই এই খবরটি আসলো যে জাতিসংঘ শান্তিরক্ষী মিশন তার প্রায় তেরো চোদ্দ হাজার সদস্যকে নিজ নিজ দেশে ফেরত পাঠাচ্ছে এবং এটি ফেরত পাঠাচ্ছে মূলত তহবিল সংকটের কারণে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র তাদের অন্যতম বড় কন্ট্রিবিউটিং মানে ফান্ড কন্ট্রিবিউটিং কান্ট্রি, তারা তাদের এই তহবিল কমিয়ে ফেলেছে।
এটি নিয়ে সেনাবাহিনী কর্মকর্তাদের বা সেনা সদস্যদের মন খারাপ হওয়ার যথেষ্ট কারণ আছে। আমরা জানি যে সামনের দিনগুলোতে এটি নিয়ে তাদের মধ্যে নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া হবে, আলাপ আলোচনা হবে। কিন্তু এই ঠিক তার আগ মুহূর্তে তারা এই খবরটি যখন পেয়েছেন তখন ইতিমধ্যে তারা আরেকটি ঝড় মোকাবেলা করছিলেন, আরেকটি ঝড়ের মধ্যে ছিলেন। আপনারা জানেন যে তেইশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গুম খুনে আওয়ামী লীগের শাসন আমলে গুম খুনে জড়িত থাকার অভিযোগে ইন্টারন্যাশনাল ক্রাইম ক্রাইম ট্রাইব্যুনালে তাদের নামে মামলা হয়েছে এবং ইতিমধ্যে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। এবং এই গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া নিয়ে সমাজের বিভিন্ন স্তরে সেনাবাহিনীর মধ্যেও নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া তৈরি হয়েছে বলে আমরা জানতে পারছি। তবে খুব যে একেবারে যদিও আমরা দেখেছি যে পিনাকি ভট্টাচার্য সহ বেশ কয়েকজন মানে যারা আওয়ামী লীগের বিপক্ষে অবস্থান নেওয়া সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তারা ইউটিউবে বা সোশ্যাল মিডিয়া নানা জায়গায় পোস্ট দিয়ে ঠিক এরকম একটা ধারণা দেওয়ার চেষ্টা করছেন যে সেনাবাহিনীর এক ধরনের ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে তাদের এই বক্তব্যগুলি আসলে এক ধরনের উস্কানিমূলক এবং অনেকদিন ধরে তারা এই সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় উস্কানি দিচ্ছিলেন। তাদের উস্কানির বাইরে সমাজের অন্য জায়গায় যে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ব্যাপারে খুব কোনো প্রবল জনমত গড়ে উঠেছিল সেরকমটি কিন্তু আমাদের চোখে পড়েনি। বাট গভর্নমেন্ট শেষ পর্যন্ত এই সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা মানে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন এবং গ্রেফতারি পরোয়ানা জারি করে দিয়েছেন। এখন এই গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে সমাজে যে আলাপ আলোচনাগুলো আছে বা হচ্ছে সেগুলো আপনারাও জানেন, আপনারা হয়তো সেই সব আলোচনার অংশ। অনেকে মনে করছে যে এটি আসলে সেনাবাহিনীর মনোবল ভেঙে দিয়ে সেনাবাহিনীকে এক ধরনের দুর্বল করে ফেলার একটা চক্রান্ত থেকে এটি করা হয়েছে। কারণ বাংলাদেশে অলরেডি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন অলমোস্ট নাই। পাঁচই আগস্টের পরে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে দলীয়করণ করে এবং নানাভাবে আপনারা জানেন যে জনপ্রশাসন সচিবের নিয়োগ দেওয়ার সরকার দিতে পারেনি। এরকম একটা গুঞ্জন আছে যে তার নিয়োগ প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছিল এবং সেই চূড়ান্ত হয়ে যাওয়া নিয়োগটিও কোনো একটি রাজনৈতিক দলের চাপে থামিয়ে দেওয়া হয়েছে এবং ওই দলটি কারোর নাম প্রস্তাব করলেই তাকে নিয়োগ দেওয়া হবে এমন একটি অবস্থা তৈরি হয়েছে বলে গুঞ্জন আছে।